পরিচয় দিতে হবে, আমাদের উদারতার পরিচয় দিতে হবে এবং সকল প্রকার সহিংসতা বন্ধে আমাদের কার্যকর ভূমিকা রাখতে হবে। আমরা একটি কথা বলতে চাই, এ যাবৎ স্বৈরাচারী সরকারের আমলে মসজিদ ভিত্তিক যারা ইসলাম ধর্মাবলম্বী মসজিদ ভিত্তিক ইমাম সাহেবগণেরাও তারা উচিত কথা মসজিদে বলতে পারেনি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার শহীদ মিনার চত্বর থেকে সরাসরি আপনাদেরকে কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভ থেকে যুক্ত দেখানোর চেষ্টা করছি, যেখানে দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে
কিন্তু আমরা আজকে সুস্পষ্টভাবে বলতে চাই, কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম সাহেবেরা অন্যায়ের কথা সুদৃঢ়ভাবে, শক্তিশালীভাবে, প্রত্যয়ের সাথে বলবেন এবং অন্যায়কে প্রতিরোধ করার জন্য আপনাদের যাবতীয় করণীয় আছে সেগুলোকে আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
ছাত্র সমাজের যে অর্জন, হাজার হাজার শিক্ষার্থীদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় যে নতুন করে 2024-এ যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা হওয়ার পরে কিছু গোষ্ঠী তারা বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ এবং লুটপাট করছেন।
একটি মহল্লার মসজিদের ইমাম সাহেব সেই মহল্লার নেতা, আমরা এইরকম ভাবে জানি, কারণ আমরা প্রতিনিয়ত প্রতি জুমার দিনে একজন ইমাম সাহেবের কাছ থেকে যেসব বয়ান শুনি, সেই সব বয়ানের আলোকে আমরা জীবনাতিপাত করতে চাই।
সেই প্রতিবাদে বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে কেরানীগঞ্জ উপজেলার শহীদ মিনার চত্বরে সমাবেশ করছেন এবং এই সামাজিক সংগঠনের নেতাকর্মীরা আহ্বান জানাচ্ছেন যারা এই এত কষ্ট করে ছাত্র জনতা যেভাবে এই বিভিন্ন সংগ্রামে জীবন দিয়ে যারা এই স্বাধীনতা বা এই বিজয় অর্জন করেছে, সেই বিজয়কে যাতে কেউ ম্লান না করেন সেই আহ্বান জানাচ্ছেন বিভিন্ন সামাজিক সংগঠনের
কিন্তু আজকে স্বৈরাচারী শাসনের আমলে আমাদের এমন এক জায়গায় নিয়ে নিক্ষেপ করা হয়েছে যেখানে মসজিদের ইমাম সাহেবেরা ধর্মীয় কথাগুলোকেও সুউচ্চস্বরে বলিষ্ঠ কণ্ঠে বলতে পারেনি। এই জন্য সুধীবৃন্দ এখানে উপস্থিত এবং যারা শুনছেন সকলকে একটি বিষয় আবারও সুস্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনাদের অবস্থান পরিষ্কার করুন।
নেতাকর্মীরা।
আজকে আমরা যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের কাছে, সেটি হলো এতদিন আমাদের কণ্ঠরোধ করা হয়েছিল, কিন্তু এখন ন্যায়ের পক্ষে আমরা সোচ্চার। আমরা রাষ্ট্র গঠনের, নতুন করে বাংলাদেশ বিনির্মাণের যে রাষ্ট্র গঠনের যে কাঠামো চলতেছে, এখানে আমরা আর কোনো অন্যায়কে স্থান দিব না। আমরা সকল প্রকার অন্যায়কে শক্ত হাতে দমন করব, আমরা প্রতিবাদ করব এবং রাষ্ট্র গঠনের মধ্যে আমাদের সহায়ক ভূমিকা থাকবে। আমরা ছাত্র সমাজের সাথে অংশীদার হতে চাই নতুন রাষ্ট্র সংস্কারের পথে। এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলি, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, সত্য কথা এবং ন্যায়ের কথা বলতে শিখুন, সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখুন। কোন অবৈধ এবং স্বৈরাচারী সরকারের দোসর যারা সুযোগ সন্ধানী, তাদেরকে কোন প্রকার সুযোগ দেওয়া যাবে না। তারা সুযোগের সদ্ব্যবহার করে দেশের জনগণের এবং রাষ্ট্রের ক্ষতি সাধন করেছে এবং প্রতিনিয়ত করছে। আমরা এগুলোর সুস্পষ্ট প্রতিবাদ জানাচ্ছি এবং নতুন করে এই রাষ্ট্র সংস্কারের মুহূর্তে আমরা সকলে সম্মিলিতভাবে প্রতিহতের ঘোষণা দিচ্ছি। সেই সাথে দেশের চলমান সহিংসতা, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের ধ্বংসাত্মক কার্যলীলায় মেতে উঠেছে যারা, তাদেরকে সাবধান করে দিতে চাই। এই দেশ স্বাধীন দেশ, এই দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশের মধ্যে সকলের সমান অধিকার। এখানে কেউ কোনো ধ্বংসাত্মক কার্যাবলী পরিচালনা করে নিজের কর্তৃত্ব জাহির করতে পারবে না। এই জন্য আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমরা আশা করি আমাদের এই আহ্বানে কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশের সমস্ত যুব সমাজ, সমাজ সংগঠক, সামাজিক সংগঠক সবাই একত্রে এগিয়ে আসবে। নিজ নিজ এলাকায় তারা এরকম প্রতিবাদ সমাবেশ করবে এবং সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে প্রতিহত করার জন্য দাঁড়িয়ে যাবে।
দর্শক, কেরানীগঞ্জ উপজেলা যে শহীদ মিনার চত্বর রয়েছে, ঠিক এই উপজেলা শহীদ মিনার চত্বরে বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে তারা বাংলাদেশের সকল নাগরিকদের তারা আহ্বান জানাচ্ছেন যে এই যে বিভিন্ন ছাত্র জনতার যে ছাত্রদের যে আন্দোলনে আমরা হাজার হাজার শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে আমরা যেই নতুন করে 2024 সালের 5ই আগস্ট আমরা বিজয় পেয়েছি, সেই বিজয়ে হওয়ার পরপরই কিন্তু একটা কিছু মানুষ তারা বিভিন্নভাবে লুটতরাজ সহ কিন্তু বিভিন্ন সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ সহ কিন্তু সরকারি রাষ্ট্রের যে সম্পদ রয়েছে সেগুলো বিনষ্ট করছেন, সেগুলো রক্ষার দাবিতে এবং সবাইকে আহ্বান জানাচ্ছেন এই বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে যে এই ধরনের কাজ যেন না করা হয়। সেই পাশাপাশি আমরা দেখেছি যে বিভিন্ন দলীয় যে প্রধান যারা রয়েছেন, আমরা দেখেছি বিএনপির যে রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনিও কিন্তু সকলকে প্রতিহিংসামূলকভাবে এবং বিভিন্ন রাষ্ট্রের সম্পদ নষ্ট না করার আহ্বান জানিয়েছেন। এবং পাশাপাশি আমরা গতকালকে দেখেছি বিএনপির বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু সবাইকে এই রাষ্ট্রের সম্পদ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি কোনো হিংসাত্মকমূলক কোনো কাজ যেন না করা হয়, সেই আহ্বানও কিন্তু জানিয়েছেন। সেই দিক থেকে বিভিন্ন কেরানীগঞ্জে যে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, তারাও কিন্তু ঠিক একই আহ্বান জানাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের আছে, বা সেই সাথে আরো বিভিন্ন কেরানীগঞ্জের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের একটাই দাবি যে আসলে রাষ্ট্রের যে সম্পদ, এটি আমাদের বাংলাদেশের জনগণের সম্পদ, এই সম্পদ যেন কোনো গোষ্ঠী বা কেউ নষ্ট না করেন, কারণ এগুলো আমাদের কাজেই লাগবে এবং আমাদের এই রক্ষার দায়িত্ব কিন্তু আমাদেরই। এবং সেই দিক থেকে কিন্তু বিভিন্ন দলীয়ভাবেও বিভিন্ন যারা দলীয় প্রধান রয়েছেন বা দলীয় সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারাও কিন্তু এই একই আহ্বান জানিয়েছেন, আমরা দেখেছি। এবং সেই সাথে এই যে কেরানীগঞ্জ উপজেলার যে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, তারাও কিন্তু একই দাবি জানাচ্ছেন। আসলে
রুখে দাঁড়াবেন এবং স্বাধীনতাকে সবাই উপভোগ করবেন। এই স্বাধীনতা মানে এই না যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই স্বাধীনতা মানে এই না যে একজন আরেকজন রাজা হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। কেউ এইখানে রাজা না, কেউ প্রজা না, আমরা সবাই রাজা, আবার সবাই প্রজা। আমরা এই সমাজকে নতুন ভাবে গড়তে চাই। এতদিন আমরা অনেক চেষ্টা করেছি, আমরা দমে ছিলাম, আমরা কথা বলতে পারি নাই। আমরা যেখানেই আছি সেখান থেকেই কথা বলতে পারি নাই। এখন আমরা যেখানে যে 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 অবস্থায় আছেন সবাই সোচ্চার হন এবং স্বাধীনতার কথা বলে স্বাধীনতাকে উপভোগ করুন এবং স্বাধীনতাকে নস্যাৎ করে এমন কোনো কার্যক্রম যেন কেউ না করতে পারে, সবাই মিলে একত্রিত হয়ে তা প্রতিহত করার চেষ্টা করুন। আমরা অনেকগুলি কেরানীগঞ্জের সংগঠন একসাথে হয়েছি। আপনারা সবাই, সবাইকে আমন্ত্রণ জানাই, এর সাথে সংযোগ হন, এর সাথে আপনারাও সংযোগ হন, এর সাথে সহযোগিতা করুন এবং কেরানীগঞ্জ সহ সমগ্র বাংলাদেশ নতুনভাবে আমরা গড়তে পারি, আমাদের মনের মতো গড়তে পারি, দুর্নীতিমুক্ত, সমস্ত অন্যায় মুক্ত আমরা এক সমাজ গঠন করতে চাই। আমি উদাত্তভাবে সবাইকে আহ্বান করতে চাই, যারা আমরা এই বাংলাদেশে বাস করি, সবাই সবাই আমরা স্বাধীন। কেউ কারো উপরে কর্তৃত্ব করবেন না, আর কর্তৃত্ব করতে গেলেও তাকে সবাই মিলে প্রতিহত করা হবে। এই বলে আর সবাইকে আমি আবার আহ্বান জানাই, আমাদের নতুন স্বাধীনতার সূর্য যেন অস্তমিত না হয়, আমাদের নতুন স্বাধীনতা যেন কলঙ্কিত না হয়, এই রকম কার্যক্রম আমরা কেউ করব না। আমরা এরকম কার্যক্রম করব না। আমরা সবাই একত্রিত হব এবং দুর্নীতি মুক্ত, স্বৈরাচার মুক্ত আমরা দেশ গড়তে চাই। এই বলে আমি সবাইকে আহ্বান করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি দেখেছি আমি যখন হাইকোর্টে গিয়েছি, আমি প্র্যাকটিস করি, তখনও দেখেছি আমাদের টুটি চেপে ধরা হয়েছে। আমরা এখন সবাই স্বাধীনভাবে কথা বলতে চাই। আমরা যেমন কোর্টে, কাচারিতে, অফিস আদালতে সবাই স্বাধীনভাবে সবাইকে সহযোগিতা করতে চাই। যারা এখানে চাকরি করেন, যারা আসবে কৃষক, পা ফাটা, তাদেরকে সহযোগিতা করবেন যতটুকু সম্ভব। তাদেরকে উপরি চাবেন, আর তারা দিতে পারবে না, আর তাদের এরকম অবস্থাও নাই। তাদের টাকায় আপনারা সবসময় মনে রাখবেন, তাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন চলে, অতএব তাদেরকে সহযোগিতা করবেন, এই কামনাই আমরা করি। সবাইকে আমাদের স্বাধীনতার সাথে একত্রিত হওয়ার জন্য এবং সামাজিক সংগঠনের সাথে একত্রিত হয়ে সামাজিক দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য সবাইকে দুর্বার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন যে কেরানীগঞ্জ উপজেলা শহীদ মিনার চত্বর থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কেরানীগঞ্জের যে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, তারা কিন্তু এই যে গত 5ই আগস্টে যে শিক্ষার্থীদের, হাজার হাজার শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে আমরা যে বিজয় পেয়েছি বা বিজয়, সেই বিজয়ের পরপরই বিভিন্ন গোষ্ঠী তারা বিভিন্ন সরকারি স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন লুটতরাজ করছেন, সেই প্রতিবাদে এবং তারা বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে কিন্তু এখানে একটি সমাবেশ করা হচ্ছে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন দল, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান, তিনিও কিন্তু সবাইকে আহ্বান জানিয়েছেন যাতে কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের হিংসাত্মক আক্রমণ, কোনো ধরনের লুটপাট করে সরকারি স্থাপনা যাতে কোনো অগ্নিসংযোগ, এই ধরনের কোনো কর্মকাণ্ড না করা হয়, এমনটি কিন্তু আহ্বান জানিয়েছেন। সেই সাথে গতকালকে আমরা দেখেছি যে বিএনপির যে মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু এই একই আহ্বান জানিয়েছেন। সেই সাথে কেরানীগঞ্জ উপজেলার যে বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, তারাও কিন্তু এই আহ্বানই জানাচ্ছেন। কেরানীগঞ্জ উপজেলা শহীদ মিনার চত্বর থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
উস্কানিমূলক কথা কাউকে বলবো না এবং সবাই কাঁধে কাঁধ মিলে ছাত্র আন্দোলনে যেভাবে নাকি এই দেশকে নতুন করে মুক্তিযুদ্ধের মতন যেভাবে নাকি দেশ স্বাধীন হয়েছে, আপনারা সবাই জানেন, সবাই বুঝেন এবং মা বোনেরা সবাই উন্মুক্ত কথা বলতে পারে, বলতেছে। এবং এই যেভাবে নাকি এই দেশ সুন্দর হয়, সুন্দরভাবে পরিচালনা হয়, সেইভাবে করার জন্য আপনাদের সহযোগিতা দরকার আছে এবং থাকবে। আপনারা থাকবেন, দেশ থাকবো। আপনারা যদি গলত করেন, সেই গলদের হিসাব, যার যার হিসাব শেষেই দিবেন, শেষেই দিবেন এবং ভালো কাজের মধ্যে সহযোগিতা করবেন, ভালো কাজের মধ্যে সহযোগিতা করবেন, খারাপ কাজের মধ্যে ফিরায় রাখবেন। ভালো কাজটা নিজের ভিতরের মধ্যে পুষবেন এবং ভালোটা নিবেন ভিতরে, খারাপ যেটা আছে বাইর করে দিবেন, খারাপ যে জিনিসটা আছে বাইর করে দিবেন, ভালোটা গ্রহণ করবেন, খারাপটারে ত্যাগ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।
ওই সাইন হয়ে গেছে। ভাই বলবেন, আপনি বলেন। বসে বলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমি হোসাইন মোহাম্মদ আরফিন, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে সামাজিক সংগঠনের সাথে জড়িত আছি। আমি একজন সংগঠক হিসেবে বলছি, গত বেশ কয়েক বছর ধরে আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারিনি। আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা আমাদের এই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি যায়যায়দিন প্ল্যাটফর্মকে, যারা আমাদেরকে এরকম একটা মুক্ত বাতাসে কথা বলার মতো রাস্তা তৈরি করে দিয়েছেন। আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি রাজনৈতিক দলগুলো আমাদেরকে কিভাবে দমন পীড়ন করেছেন, আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলতে দেয়নি। আমরা হয়তো স্বাধীনতা পেয়েছি 2 দিন হলো আজকে। এই 2 দিন ধরে আমাদের কিছু উৎসাহী ছাত্র জনতা বা দুষ্কৃতিকারী বলতে পারে, ছাত্র জনতা বললে ভুল হবে, কিছু দুষ্কৃতিকারী তারা যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছে সেগুলো থেকে আমাদের রুখে দাঁড়াতে হবে। তাদেরকে বোঝাতে হবে যে আমরা একটা স্বৈরাচারের পতন পেয়েছি 15 বছরে, 16 বছরের মধ্যে আমাদের এই স্বৈরাচারের পতনটা হয়েছে। আমরা এমন কিছু করব না যেন আগামী 16 বছর পর আবার আমাদের সেই অবস্থাটাই হয়। আমাদের সকলকেই এই বিষয়ে সচেতন রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।